আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে মূলত হাজির হয়েছি তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর যেই বাংলা প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হলো, সেই প্রথম পত্র পরীক্ষার এমসিকিউ এর সলিউশন বিষয়ে কথা বলার জন্য। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে। বেসিক্যালি আমাদের কাছে বিভিন্ন বোর্ডের এমসিকিউ এর প্রশ্ন আসা শুরু হয়েছে এবং আমরা বেসিক্যালি যেটা করব, তোমরা কমেন্টের ভিত্তিতে তোমরা কমেন্ট করবা যে কার কোন বোর্ডের এমসিকিউর সলিউশন লাগবে, তার বেসিসে আমরা প্রায়োরিটি দিয়ে একের পর এক এমসিকিউর সলিউশনগুলো আমরা দিয়ে থাকবো। দেখতে পাচ্ছ বিভিন্ন বোর্ডের প্রশ্ন আমাদের হাতে এসেছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি, আমরা সেই অনুযায়ী প্রশ্নগুলোকে সলভ করার চেষ্টা করছি এবং আমরা যেহেতু প্রশ্নগুলোকে সলভ করছি Rana's Teaching Home-এর পক্ষ থেকে, যেন তোমরা 100% নির্ভুল সমাধান পাও এমসিকিউগুলোর, যেন তোমাদের কোনো কনফিউশন না থাকে, তার জন্য তার লক্ষ্যে আমরা কাজ করছি। তো তোমরা কমেন্ট করে জানাও যে কার কোন বোর্ডের এমসিকিউ এর উত্তর প্রয়োজন। আর একটা বিষয়, অবশ্যই অবশ্যই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে দেখা গেছে যখন তুমি এটাকে কমেন্ট করে রাখছো, আমি সলিউশনটা ছাড়তেছি, সাবস্ক্রাইব করলে তোমার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। সো একটু অপেক্ষা করো, 15 থেকে 20 মিনিটের ভিতরেই বা তারও আগে আমরা চেষ্টা করব একে একে সকল বোর্ডের এমসিকিউগুলোর উত্তর সলিউশন করে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা একটু ধৈর্য নিয়ে তোমরা থাকো, একটু ফ্রেশ হয়ে আসো, আমরা সাথে সাথে প্রশ্নগুলোর অ্যান্সার সলভ করে দিয়ে দিচ্ছি এবং তোমরা যারা যারা কোন বোর্ডের আছো তা কমেন্ট করে জানাবা। সো খুব শীঘ্রই আসতেছি, অ্যাজ সুন অ্যাজ পসিবল। আসসালামু আলাইকুম।